আমার পরা ড্রেসটা যারা নিতে চাচ্ছেন, এটা সবাই দেখে পছন্দ করে, সবাই বলতে হবে যে আপু এত সুন্দর একটা ড্রেস তুমি এত কম প্রাইস দিছো। This is beautiful and amazing, খুব সুন্দর একটা কালার। এন্ড এই আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি ডিসকাউন্টে এত কমে দিছি যে যেই আপুটা দেখবে সেই আপুটারই পছন্দ হবে। এটা হচ্ছে এটা দোপাট্টা। ফার্স্ট অফ অল দেখেন দোপাট্টাটা আপনার জাস্ট হাতের মুঠোয় চলে আসবে, এত সফট, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক জোস একটা কোয়ালিটি। এটা হচ্ছে দোপাট্টা, আমি দোপাট্টাটা খুলে দেখাবো। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন সেম কালার আমি যেরকম পরে আছি। এন্ড এটা হচ্ছে কামিজটা, এটার মধ্যে আরো অনেক কালার ছিল, সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। এই কালারটা আনফরচুনেটলি দেখানো হয় নাই। সো এইটা যদি কারো লাগে, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের দামানটা হবে, দেখেন এটা হবে নেক, এটা হবে দামান, দেখছেন ফ্যাব্রিকটা, oh my god, oh my god, such a lovely colour combination, such a lovely colour combination. ওড়নাটা অনেক সুন্দর, এমডি কাম আসলে অনেক সুন্দর লুক। এটা হচ্ছে আপনার ড্রেস, ড্রেসের দামান অনেক সুন্দর। এইটা I think দেখলেই পছন্দ হবে। গ্রিন কালারটা নিতে চাচ্ছি, কিভাবে অর্ডার করব? কামরুন মিতু আপু আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে হাতার কাপড়, ফ্যাব্রিকটা জাস্ট এক্সেলেন্ট আপু। আপনি দেখেন বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট। ওকে, সো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। আমি একটু যদি দোপাট্টাটা আপনাকে ধরে দেখাই, জাস্ট দেখেন দোপাট্টাটা, এটা দোপাট্টাটা অনেক সুন্দর। এন্ড এই ড্রেসের কাপড়টা, এটারও আমি ফ্যাব্রিকের গ্যারান্টি আমি আপনাকে দিলাম। আপনি এটার কাপড় ধরে অবশ্যই আমাকে রিভিউ দিবেন। এন্ড এই ড্রেসগুলো ঈদের পরবর্তী সময় আপনারা জাস্ট ক্রেজি প্রাইসে পাচ্ছেন, জাস্ট ক্রেজি প্রাইসে এই সুন্দর ড্রেসটা আপনি এই কটনের মধ্যে এত আরামদায়ক, এত কমফোর্টেবল একটা ড্রেস আপনাকে আমি এটার দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই আরামদায়ক, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় নেবেন, এক হাজার পঞ্চাশ টাকায় নেবেন। Okay, thank you so much.